বন্ধুরা, বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশেই প্রধানমন্ত্রীর থাকার জন্য সরকার কর্তৃক নতুন বাসভবন দেওয়া হয়। যেমন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য রয়েছে হোয়াইট হাউস, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য রয়েছে রাষ্ট্রীয় ভবন ক্রেমলিন, তেমনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য রয়েছে গণভবন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে অর্ধশতাব্দী পার হয়ে গেছে। এ পর্যন্ত আমরা জেনে এসেছি যে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী মানেই শেরে বাংলা নগরের গণভবনের নতুন বাসিন্দা। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর চিরচেনা সমীকরণটি ভেঙে চুরমার হয়ে গেছে। যে ভবনটি ছিল দেশের প্রধানমন্ত্রীর অঘোষিত দুর্গ, সেটি এখন জুলাই স্মৃতি জাদুঘরে পরিণত হয়েছে। ফলে আসন্ন নির্বাচনে জিতে যিনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিচ্ছেন, অর্থাৎ তারেক রহমান, তার জন্য এই মুহূর্তে কোনো সরকারি ভবন বরাদ্দ নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটি আসলে কোথায় থাকবেন? তার নিরাপত্তার দাপ্তরিক কাজ এবং রাষ্ট্র পরিচালনার স্থায়ী কেন্দ্রটি ঠিক কোথায় হতে চলেছে? ইতিমধ্যে আমরা শুনেছি যে তারেক রহমানের জন্য তৈরি হচ্ছে নতুন প্রাসাদ। সেখানে কি কি সুযোগ সুবিধা থাকবে এবং এই ভবনের মাটির নিচে কেন বাংকার তৈরি করা হচ্ছে, সেখানে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং যুদ্ধের সময় এই বাংকারের কাজ কি, সে সম্পর্কেও জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং তার সিকিউরিটি কতটা শক্তিশালী হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক নতুন কিছু শিখতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, গণভবন বর্তমানে আর কোনো বাসভবন নয়, বরং এটি একটি রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। তাই গণভবনকে বানানো হয়েছে জুলাই স্মৃতি জাদুঘর। তাই সেখানে বসবাস করতে পারবেন না তারেক রহমান। তাই বর্তমান সরকারের হাতে দুটি অপশন রয়েছে। তার মধ্যে একটি হলো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। বর্তমানে এই ভবনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বসবাস করছেন। ক্ষমতা হস্তান্তর করার পর যখন তিনি যমুনা ছেড়ে চলে যাবেন, তখন সেখানে অস্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন তারেক রহমান। বিশেষ করে শপথ গ্রহণের পর তারেক রহমান যদি চান, তাহলে তার মতো করে সেখানে সবকিছু নতুনভাবে সাজিয়ে দেওয়া হবে। এটি হলো সবচেয়ে কম সময়ে কার্যকর সমাধান। তবে একটি দেশের প্রধানমন্ত্রীর জন্য এটা অনেকটাই অসম্মানের কারণ, কারণ একটি দেশের প্রধানমন্ত্রীর জন্য অতিথি ভবন অসম্মানের, কারণ তিনি কোনো অতিথি নন, বরং তিনি ক্ষমতাশীল দলের প্রধানমন্ত্রী এবং তিনি কমপক্ষে পাঁচ বছর রাষ্ট্রের ক্ষমতায় থাকবেন। তাই তার জন্য স্থায়ী বাসভবনের প্রয়োজন আছে। সেই সাথে তার নিরাপত্তার বিষয়টিও অত্যন্ত জরুরি। বর্তমানে অস্থায়ীভাবে তারেক রহমান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বসবাস করবেন। এরপর তার জন্য নতুন বাসভবন তৈরি করা হবে। এর জন্য কাজ করছেন গৃহায়ন ও গণপূর্ত বিভাগ। ইতোমধ্যেই তার জন্য বিশেষ কমিটি গঠন করা হয়েছে। তারা সংসদ ভবন এলাকার মধ্যে নতুন একটি প্রাসাদ তৈরি করবে। আপনারা এখন স্ক্রিনে প্রধানমন্ত্রীর জন্য প্রস্তাবিত বাসভবনের বিশাল সে প্লটটি দেখতে পাচ্ছেন। আর এই বিশাল প্লটে নির্মাণ করা হবে প্রধানমন্ত্রী তারেক রহমানের জন্য বিশাল প্রাসাদ।
যেখানে প্রায় আঠারো একর জায়গা রয়েছে। আর এখানেই নতুন প্রধানমন্ত্রীর স্থায়ী বাসভবন কমপ্লেক্স নির্মাণের প্রাথমিক নকশা করা হয়েছে। স্থাপত্য অধিদপ্তর ইতোমধ্যে একটি প্রাথমিক নকশা প্রণয়ন করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, একটি আন্তর্জাতিক মানের যে কোনো বাসভবনের চেয়েও এটি আধুনিক ও সুরক্ষিত হবে। তবে এই মেগা প্রজেক্টটি সম্পন্ন হতে কমপক্ষে দুই থেকে তিন বছর সময় লাগতে পারে। প্রধানমন্ত্রীর বাসভবন একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনা। বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীর জন্য যে বাসভবনই নির্মাণ হোক না কেন, যমুনা বা সংসদ ভবন এলাকায় সেটির নিরাপত্তা ব্যবস্থা হবে অত্যন্ত আধুনিক এবং কয়েক স্তরের। বিশেষ করে একটি দেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তা সর্বোচ্চ হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তা দিয়ে থাকে এসএসএফ স্পেশাল ফোর্স। এরা মূলত ভবনের একদম ভিতরে এবং প্রধানমন্ত্রীর ঠিক পাশেই তারা অবস্থান করবে। এবং এই এসএসএফ বাহিনী খুবই ট্রেনিংপ্রাপ্ত এবং স্পেশাল ফোর্স, তাই তারা যে কোনো আক্রমণ রোধ করে দেবে মাঝপথেই। ফলে প্রধানমন্ত্রী থাকবে আরও বেশি সুরক্ষিত। এই তো গেল সম্মুখ নিরাপত্তা। এছাড়াও প্রযুক্তিগত নজরদারি ও ড্রোন বিধ্বংসী ব্যবস্থাও এখানে যুক্ত করা হচ্ছে। এছাড়াও এখানে যুক্ত করা হবে এয়ার ডিফেন্স সিস্টেম। আপনারা হয়তো জানেন যে একটি দেশের প্রধানমন্ত্রীর বাসভবনের নিরাপত্তা সর্বোচ্চ করা হয়ে থাকে। যেহেতু বহির্বিশ্বের কোনো শত্রু যাতে এখানে আক্রমণ করতে না পারে, সে কারণে প্রধানমন্ত্রীর বাসভবনের পাশেই যুক্ত করা হবে এয়ার ডিফেন্স সিস্টেম। বিশেষ করে বাংলাদেশের হাতে থাকা F M nine zero air defence system যুক্ত করা হতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনের সঙ্গে। এছাড়াও এন্টি ড্রোন সিস্টেম এখানে যুক্ত করা হবে। বিশেষ করে আকাশপথে কোনো ড্রোন হামলা বা অনাকাঙ্ক্ষিত বস্তু যেন বাসভবনে প্রবেশ করতে না পারে, এ কারণে প্রধানমন্ত্রীর বাসভবনে যুক্ত করা হবে এন্টি ড্রোন সিস্টেম। এর মাধ্যমে বহির্বিশ্বের কোনো শত্রু বা অভ্যন্তরীণ কোনো শত্রু প্রধানমন্ত্রীর বাসভবনে ড্রোন হামলা করতে পারবে না। ফলে বাসভবনটি থাকবে আরও বেশি সুরক্ষিত। এছাড়াও প্রধানমন্ত্রীর বাসভবনের নিচে তৈরি করা হয় আন্ডারগ্রাউন্ড সিস্টেম বা মাটির নিচে বাংকার তৈরি করা হয়। বিশেষ করে যখন অন্য কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ লেগে যাবে, তখন প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য বাসভবন ছেড়ে মাটির নিচে বাংকারে আশ্রয় নিতে হয়। আর এই কারণে নতুন প্রধানমন্ত্রীর বাসভবনের নিচে স্পেশাল বাংকার তৈরি করা হচ্ছে। এমনকি এই বাংকারটি যে কোনো মুহূর্তে যে কোনো বিপদে তারেক রহমানকে সহায়তা করতে পারবে। ফলে বাংলাদেশ যদি ভারতের সঙ্গে বড় কোনো যুদ্ধে লিপ্ত হয়, তখন এই বাংকারে আশ্রয় নিতে পারবে তারেক রহমান। এবং এর ভিতরে থাকবে সেনা কমান্ড সিস্টেম, অর্থাৎ এর ভিতরে বসেই তারেক রহমান বাংলাদেশ সেনাবাহিনীকে কন্ট্রোল করতে পারবে। কোথায় কী পরিমাণ সৈন্য প্রয়োজন, কোথায় বর্তমানে যুদ্ধের কী অবস্থা, সেগুলো তিনি পর্যবেক্ষণ করতে পারবেন এর ভিতরে বসেই। অর্থাৎ এর ভিতরেই থাকবে সেনা কমান্ড সিস্টেম। এছাড়াও এখানে থাকবে ইমার্জেন্সি এক্সিট। যে কোনো সংকটময় মুহূর্তে দ্রুত সরে যাওয়ার জন্য একাধিক গোপন ও সুরক্ষিত সুড়ঙ্গ বা বিকল্প রাস্তার ব্যবস্থা রাখা হবে। ধরুন কোনো কারণে আবার জুলাই আন্দোলনের মতো আন্দোলন শুরু হয়ে গেল, চারদিক থেকে তারেক রহমানের বাড়ি ঘেরাও করল ছাত্র জনতা ও দেশের জনগণ, তখন তিনি কিভাবে বের হবেন? তখন তার জন্য ইমার্জেন্সি এক্সিট থাকবে, যেখান দিয়ে তিনি খুব সহজে গোপনে সে ভবনের বাইরে চলে আসতে পারবে। কেউ তখন জানতেই পারবে না তিনি কিভাবে বাইরে চলে এসেছেন।
আমরা ইতিপূর্বে দেখেছি কিন্তু শেখ হাসিনা ইমার্জেন্সি এক্সিট ব্যবহার করেই কিন্তু গণভবন থেকে পালিয়েছিল, কারণ গণভবনের চারদিকে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ ছাত্র জনতা ভিড় করছিল, ফলে তার কিন্তু বের হওয়ার কোনো জায়গা ছিল না। তখন তিনি ইমার্জেন্সি এক্সিট ব্যবহার করে গণভবন থেকে পালিয়েছিলেন। তাই এটু তারেক রহমানের বাসভবনে রাখা উচিত। এছাড়াও প্রধানমন্ত্রীর বাসভবনের সামনেই থাকবে হেলিপ্যাড, অর্থাৎ ইমার্জেন্সির সময় বা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় যাতে প্রধানমন্ত্রী খুব সহজেই অন্য কোনো স্থানে মুভ করতে পারে, এর জন্য তার বাসভবনের সামনেই থাকবে বিশেষ হেলিপ্যাড। আর এই হেলিপ্যাডে করেই তিনি ইমার্জেন্সির সময়ে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যেতে পারবেন বা দ্রুত অন্য স্থানে সরে যেতে পারবেন। আর এই কারণেই নতুন প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিশাল একটি খোলা মাঠ থাকবে, যেখান থেকে খুব সহজে হেলিকপ্টারে করে তিনি অন্য স্থানে সরে যেতে পারবেন বা দেশের প্রাকৃতিক দুর্যোগের সময় তিনি সেই স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন। এছাড়া প্রধানমন্ত্রীর বাসভবনে আরও কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে, যেমন নো ফ্লাই জোন। আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রীর বাসভবনের উপর দিয়ে সব ধরনের বেসামরিক বা বাণিজ্যিক বিমান ও হেলিকপ্টার চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। অর্থাৎ প্রধানমন্ত্রীর বাসভবনের উপর দিয়ে কোনো রকম বাণিজ্যিক বা সামরিক হেলিকপ্টার বা বিমান চলাচল করতে পারবে না, এটি সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে, কারণ এর উপর থেকে প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা হতে পারে। তাই নো ফ্লাই জোন ঘোষণা থাকবে প্রধানমন্ত্রীর বাড়ির উপর দিয়ে। এছাড়াও আরও বেশ কিছু নিরাপত্তা প্রদান করা হয় প্রধানমন্ত্রীকে, বিশেষ করে সাইবার ও যোগাযোগ নিরাপত্তা। প্রধানমন্ত্রীর সব ধরনের টেলিযোগাযোগ ও ইন্টারনেট সংযোগ হবে এনক্রিপ্টেড, যাতে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা আড়ি পাততে না পারে বা তার প্ল্যান সম্পর্কে কেউ জানতে না পারে। তো বন্ধুরা, তারেক রহমানের নতুন এই বাড়ি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।